Welcome my dear friends, welcome to everyone to my channel. আমরা আলোচনা করব শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা সত্যি সোনা। আজকে আমরা এটা লাস্ট পার্ট, আজকে আমরা এটা শেষ করব, ঠিক আছে? তো দেখো এদিকে সেম টু সেম, এদিকে বলার কিছু নেই। এদিকে আমরা রাইট হ্যান্ড সাইডে চলে যাব। বিষয় বাংলা পাতাবার একক সত্যি সোনা, যে উপ এককগুলো রয়েছে আজকে আমরা লাস্ট পার্ট আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমরা আচরণ অঙ্গ সময় এদিকটাও সেম টু সেম আচরণ অঙ্গ সমূহ একবার জেনে নিই। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, শিক্ষার্থী শিক্ষার্থী অথবা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া এবং হচ্ছে শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, ঠিক আছে? এরপর হচ্ছে বিষয় প্ল্যানের মধ্যে ঢুকছি, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণ অঙ্গ। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় প্রথমে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে কি করবে, বসে পড়বে। চলো পরে বিষয়ের কাজ দেখো শেষ হয়ে গেছে। বিষয়ের কাজ হচ্ছে কি, তার বউ আবার পেতে দেরি হয় না, ঠিক আছে, ওকে। এরপর আমরা শিক্ষকের আচরণ পড়বো। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন এবং উভয় দলকে ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করতে বলবেন। শিক্ষার্থীরা প্রথমে মনোযোগ সহকারে ছবিটা দেখবে এবং তারপর মন্তব্য করবে। কদল বলছে স্যার ছবিতে দেখতে পাচ্ছি কয়েকজন লোক মিলে মাটি খুঁড়ছে। খদল বলছে আমরাও তাই দেখতে পাচ্ছি স্যার, বা আমরাও একই জিনিস দেখতে পাচ্ছি। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে ও বোঝার চেষ্টা করবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। এবার শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন যে কদল খদলকে প্রশ্ন করবে, খদল উত্তর দেবে এবং খদল কদলকে প্রশ্ন করবে, কদল উত্তর দেবে। শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো শিক্ষার্থীরা প্রশ্নোত্তর পর্ব সারবে। প্রশ্ন কদল, তারা সোনা খুঁজতে গিয়ে মোট কত বিঘে জমি খুঁড়েছিল? খদল উত্তর দিচ্ছে 5 বিঘে। খদল প্রশ্ন করছে এখানে সোনা অর্থে কি বোঝানো হয়েছে? না, কদল উত্তর দিচ্ছে এখানে সোনা অর্থে ফসলের কথা বলা হয়েছে। সোনা তো নিচে পোতা ছিল না, মাটি খুঁড়লে চাষ করলে ফসলটা বিক্রি করে টাকা পাওয়া যাবে, অর্থাৎ এখানে সোনা বলতে ফসলের কথা বলা হয়েছে। এখানে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, তো শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে গেল। ওকে। এরপর শিক্ষক মহাশয় শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা সোনার ইংরেজি প্রতিশব্দ বলো তো? ওরা বলছে গোল্ড। এখানে দেখো শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া। আগেরগুলো ছিল শিক্ষার্থী শিক্ষার্থী, কেন? কদল প্রশ্ন করছিল, কদল উত্তর দিচ্ছিল, কদল প্রশ্ন করছিল, কদল উত্তর দিচ্ছিল, যেটা আমরা ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ লিখলাম। এখানে টিচার প্রশ্ন করছে, তারা উত্তর দিচ্ছে, সেজন্য শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি জানলাম? আজকে জানলাম যে বুদ্ধি খাটালে এবং উপযুক্ত পরিশ্রম করলে ফলাফল অবশ্যই পাওয়া যায়, শিক্ষার্থী দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। ঠিক আছে, প্ল্যান আজকে এখানেই শেষ হচ্ছে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। So thank you, have a good day. সবাই ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো এবং ভিডিওগুলো শেয়ার করে দিও। ওকে, টাটা।